আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি একটা লাইভে। তো গতকালকে হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং সেখানে আমাদের হচ্ছে নাইন্থ হয়েছে আমাদের Shafkat। Shafkat এখন আমাদের সাথে আছে। Shafkat কে জানাচ্ছি এবার প্রথমে অনেক অনেক কংগ্রেচুলেশন ভাইয়া। তো তোমার কাছে আমি হচ্ছে একটু জানতে চাচ্ছিলাম যে তোমার আসলে পরীক্ষা কেমন ছিল আর হচ্ছে উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল, পরীক্ষা কেমন হয়েছিল বা এবং জার্নিটা কেমন ছিল।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো ঢাকা Varsity পরীক্ষা আলহামদুলিল্লাহ আমি পরীক্ষার হলে অনেক ভালোই দিয়েছিলাম। আর প্রথমে শুরুতে একটু নার্ভাস ছিলাম, স্পেশালি রিটেন ইয়ে করার সময়, রিটেন লেখার সময়। তো Physics কোশ্চেন, Math একটু অবশ্য হার্ড হয়েছিল। তো প্রথমে ওগুলো আর কি ধরিনি, আমি প্রথমে Chemistry আর Biology টা লিখছিলাম। তো তারপর Physics আর Math ঠান্ডা মাথায় পরে দিছি যতটুকু পারা যায়, সব ওভাবে শেষ করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গতকাল রেজাল্ট পাবলিশ হয়েছিল, আমি নবম হয়েছি। তো অসংখ্য শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। আর উদ্ভাসের সাথে জার্নিটা যদি বলা যায়, সেটা হলো ক্লাস এইটে শুরু হয়েছে আমার। একটা মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে, যে বই খুলে পরীক্ষা দাও, মেধাবৃত্তি জিতে নাও, উদ্ভাসিত মুখ। তো ওই পরীক্ষাতে আলহামদুলিল্লাহ আমি সারা বাংলাদেশে 165তম হয়েছিলাম।
উদ-
তো এর মাধ্যমে আমার জার্নি শুরু হয়।
আচ্ছা।
তা এরপর উদ্ভাসের SSC এবং HSC মডেল টেস্টও ছিলাম এবং মডেল টেস্টের চূড়ান্ত মেধা তালিকা আমি দুটাতেই টপ 100-র মধ্যেই ছিলাম সারা বাংলাদেশে। আর আমি অ্যাডমিশন লাইফে আমি মতিঝিলে ক্লাস করছিলাম। মতিঝিলে Engineering প্লাস Biology কোর্সে ভর্তি ছিলাম। আর অনলাইনের পাশাপাশি অফলাইনেও ক্লাস করছি। অফলাইনে আমার Physics একটু সমস্যা ছিল, তো আমি Physics আমাদের সামনে আছে আসির ভাইয়ের ক্লাস করছিলাম অফলাইনে গিয়ে উদ্ভাস মতিঝিল ব্রাঞ্চে। আর অনলাইনে Physics, Math, Chemistry তিনটাই আমি পিডিএফ দেখে দেখে নিজে নিজে সলভ করতাম। আর যেটুকু বুঝতাম না সেটুকু ভাইয়াদের ক্লাস করে আর কি বুঝতাম। তবে আমার এই সাফল্যের আলটিমেট যে অংশীদারিত্ব সেটা আমার মা বাবাকে আমি দিতে চাই। তাদের এত ত্যাগ তিতিক্ষা এবং তাদের অনুপ্রেরণায় আজ আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। সেই সাথে আমি ধন্যবাদ দিতে চাই আমার school Ahmaduddin Shah Shishu Niketan school and college শিক্ষকদেরকে এবং আমার নটরডেম কলেজের শিক্ষকদেরকে, তাদের যে নিরলস পরিশ্রম এবং তাদের যে সাধনা, তাদের যে স্বপ্ন দেখানোর যে মানসিকতা, এর কারণে আজ আমি এই পর্যন্ত এসেছি। তাদেরকে আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আসলে বলতেছিলা Shafkat, তুমি আসলে বলতেছিলা যে মতিঝিলে অফলাইন ক্লাস করছ, তুমি অ্যাকচুয়ালি কোন ব্যাচে ছিলা?
আমি এনডিসি টপ 100 ব্যাচে ছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে তুখোর ব্যাচে ছিল। যাই হোক, তো অনেকেই হচ্ছে কি একটা আফসোসের ভিতর থাকে যে ভাই আমরা তুখোর ব্যাচে কন্টেন্ট গুলো দেখতে চাই বা কিরকম হয় আসলে, বা যেহেতু তুখোর ব্যাচে আমরা সীমিত সংখ্যক স্টুডেন্টকে আসলে জায়গা দিতে পারি, অনেক বেশি স্টুডেন্ট চাইলেও রুমের ভিতরে জায়গা দেওয়া পসিবল হয় না।
হ্যাঁ, তুখোর ব্যাচ, হ্যাঁ।
তো এবছর কিন্তু আসলে কোনো আফসোসের কারণ নাই, কারণ তুখোর ব্যাচে আমরা যখনই যেই কন্টেন্টেই আগে ক্লাস নিতাম প্রিভিয়াস ইয়ার গুলোতে, এখন কিন্তু ওই কন্টেন্ট গুলো আমরা অনলাইনে তোমাদের Engineering তুখোর ক্লাসের মাধ্যমে 25 ব্যাচের জন্য কিন্তু অনলাইনেই সেগুলা রেখে দিচ্ছি। যার ফলে তুমি যদি অফলাইনে তুখোর ব্যাচে ক্লাস নাও করতে পারো কোনো সমস্যা নেই, তুখোর ব্যাচের কন্টেন্ট গুলা কিন্তু তুমি এক্সেস করতে পারবা। এবং Shafkat এর মতো এরকম আরো অনেকেই আছে যারা তুখোর ব্যাচ গুলাতে ক্লাস করেছে এবং ওরা ওদের প্রিপারেশন আগে থেকেই ভালো ছিল বলেই ওরা আর কি তুখোর ব্যাচে ক্লাস করার সুযোগ পেয়েছে। বাট পরবর্তীতে কিন্তু ওরা এটাকে আরেকটু আপডেট এবং আপগ্রেড করার সুযোগ পেয়েছে। এখন কিন্তু এই সুযোগটা সবার জন্য উন্মুক্ত থাকছে 25 ব্যাচের জন্য। সো 25 ব্যাচের জন্য অ্যাডমিশনের জন্য এটা কিন্তু একটা বড় চমক হিসেবে কাজ করছে। তো অর্ঘ ভাইয়া যদি কিছু কোশ্চেন করতেন Shafkat কে।
আচ্ছা, Shafkat এর কাছে তাহলে ভাই আমার লাস্ট প্রশ্ন আর কি, যেটা হচ্ছে তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তুমি যদি কোনো সাজেশন দিতে।
ছোট ভাই বোনদের উদ্দেশ্যে এটাই বলবো যে অ্যাডমিশনের যে পড়াশোনা মেইনলি তার 95% পড়াশোনাটাই একাডেমিক কেন্দ্রিক। তো শুরু থেকেই একাডেমিক প্রিপারেশনটা ভালো মতো নিতে হবে। একাডেমিক প্রিপারেশনে যাতে কোনো জায়গায় গ্যাপ না থাকে, যেহেতু Engineering ক্যান্ডিডেট স্পেশালি আমরা, তো Physics, Chemistry, Math এই তিনটা যাতে কোথাও গ্যাপ না থাকে। কারণ দেখা যায় যে অ্যাডমিশনে আর কি অনেকটাই অনিশ্চিত, অসম্ভাবনাময় যে কোথা থেকে কোশ্চেন আসছে কেউ আগে থেকে ওভাবে আন্দাজ করতে পারে না। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে অনেকের ক্ষেত্রে এটা বেশ পরিলক্ষিত হয় যে কোন একটা টপিক সাপোজ কেউ জৈব যৌগ পড়েনি, অ্যাডমিশনে তার কোশ্চেন জৈব যৌগ থেকেই আসছে, তো সে অ্যাডমিশনে ধরা খেয়েছে। তো এই জায়গায় সে যাতে আসে আফসোস করতে না লাগে সেজন্য আমি বলবো একাডেমিকের শুরু থেকেই বলা চলে SSC পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে সে যাতে ইন্টারমিডিয়েটের পড়াশোনা শুরু করে দেয়, যাতে তার কারণ ইন্টারমিডিয়েটের পড়াশোনা অনেক বড়, সিলেবাস বড় এবং শেষ করতেও অনেক বেগ পেতে হয়। সুতরাং শুরু থেকে যদি একাডেমিকটা ভালো মতো পড়া যায় তার অ্যাডমিশন জার্নি অনেক সহজ হবে, যেমনটা আমার ক্ষেত্রেও ঘটেছে। আমি অ্যাডমিশনে খুব একটা চাপ নেইনি, কারণ আমি একাডেমিকে আমার নটরডেম কলেজ যেভাবে সিলেবাস শেষ করেছে, তো সেই হিসেবে আমার খুব একটা বেগ পোহাতে হয়নি। সুতরাং শুরু থেকে একাডেমিকটা ভালো করতে হবে। আর যে 5% যেটা বললাম যেটা অ্যাডমিশনে পড়তে হয়, ওটা 4 মাস হিউজ টাইম ওই 5% পড়ার জন্য। অনেকে 2-3 মাসেও কমপ্লিট করে রাখতে পারে, ওটা খুব একটা ইয়ে হবে না, সমস্যা হবে না। তো এই যে 95% যে পড়াশোনার কথা আমি শুরুতেই বললাম যে একাডেমিক কেন্দ্রিক, এটা ভালো মতো আত্মস্থ করতে হবে। তাছাড়া পরবর্তীতে অ্যাডমিশন লাইফে গিয়ে সাফার করতে হবে। এই।
অর্ঘ ভাই, ওর কথায় যে বিষয়টা ফুটে আসছে সেটা হচ্ছে কলেজে কিন্তু প্রিপারেশনের শেপটাকে অনেক সুন্দরভাবে করে দিছে। তো আমরা জানি যে আসলে নটরডেম কলেজ দেশ সেরা কলেজ, তর্কাতীত ভাবেই দেশ সেরা কলেজ, এবং এখানে আসলে তর্কের কোনো অবকাশ নাই। কেন দেশ সেরা কলেজ সেটা আসলে Shafkat এর কথাতেই প্রমাণিত। সেটা হচ্ছে নটরডেম কলেজের একাডেমিক যে পড়াশোনা সেটাই কিন্তু একটা স্টুডেন্টকে অ্যাডমিশনের জন্য অনেক বেশি প্রিপেয়ার করে ফেলে। তো আমাদের দেশের প্রতিটা স্টুডেন্টেরই, প্রতিটা SSC পাশ করা স্টুডেন্টেরই স্বপ্ন এখন নটরডেম কলেজ। তো আমাদের SSC 25 যারা আছো এখন, সামনেই তোমাদের বোর্ড পরীক্ষা, বোর্ড পরীক্ষার পরবর্তীতে কিন্তু তোমাকে সেরা কলেজ ভর্তি প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা জানি যে Notre Dame, Holy Cross, Saint Joseph এই তিনটা কলেজে কিন্তু আমাদের বোর্ডের নম্বরের ভিত্তিতে নয়, বরং নিজস্ব পরীক্ষা পদ্ধতির মাধ্যমে সেখানে সিলেকশন করা হয়। তো এই সিলেকশন প্রসেসটা হয় খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তো তুমি যদি তাও তোমার স্বপ্নের কলেজে পড়াশোনাটাকে এগিয়ে নিতে, তাহলে কিন্তু তোমাকে সচেষ্ট হতে হবে, ঠিক আছে? তো এই ছিল জুনিয়রদের জন্য Shafkat এর পক্ষ থেকে বার্তা। তো অর্ঘ ভাই, আমরা মনে হয় তাহলে আস্তে আস্তে শেষের দিকে চলে আসছি লাইভের। তো আপনি যদি শেষ করেন ভাইয়া লাইভটা।
হ্যাঁ, তো মানে বেসিক্যালি হচ্ছে তোমাদের সবাইকেও হচ্ছে তোমার একসাথে তুমি এখন একা আসছো আর কি লাইভের সাথে, তোমাকে অনেক অনেক আবারও কংগ্রেচুলেশন জানাচ্ছি। আর হ্যাঁ, আশা করতেছি তোমার সাথে আবার আমাদের দেখা হবে, ঠিক আছে, মানে এটা হ্যাঁ, বাস্তবে দেখা হবে।
জি ভাই, অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, তো আজকে লাইভটা আমরা এখানে শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।